Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজ কেপি আপডেট। আজ পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের আগাম দাবি, সরকারি কর্মচারী নিয়ে ভেদাভেদ বাছাই বিচার, তাই পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়ন অনুরোধ করছে। আশা করা হচ্ছে আগামীকাল নবান্নে হাই পাওয়ার কমিটির বৈঠকে সরকারি কর্মচারী তাদের অধিকার নিয়ে বৈষম্যের শিকার হবে না। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়ন পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনে চব্বিশ দফা দাবিতে স্মারকলিপি দেওয়া হয়েছে। সাধারণ সম্পাদক শুভাশিস দাস এবং সভাপতি সুনির্মল দাস প্রেস বার্তার মাধ্যমে তথ্য দিলেন। হাই পাওয়ার কমিটির বৈঠকে পিএসকেও বৈষম্যের শিকার হয়েছে। তারা চাইলেন আগামীকাল বৈঠকে সারা বৈঠকের তথ্য গোপন না করে প্রকাশ করা হোক। সেক্রেটারিয়েট, ডাইরেক্টরেট ও রিজিওনাল পদোন্নতি মধ্যে ভেদাভেদ চলছে। সরকারের উপর ভরসা নেই পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের। যেভাবে তারা লড়াই ও আন্দোলন করছেন, ওই রকমের পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশন করতে পারে না। আগামীকাল তিন সংগঠনের সহ দশ জন থাকবেন। কেউ সরকারি কর্মচারী বিধিসন্মতভাবে কথা তুলতে পারবে না, তাই সাংবাদিক সম্মেলনে প্রকাশ করে অবগত করান। পাঁচটি প্রেক্ষাপট রাখেন। যদি এটা পূরণ না হয়, বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন। উপস্থিত ছিলেন সরকারি কর্মচারী সদস্যরা। ডাইরেক্টরেট ও রিজিওনাল ক্লার্কদের নাম বদলে অ্যাসিস্ট্যান্ট করতে হবে। লেভেল ষোলো প্রশাসনিক পদে পদোন্নতি করতে হবে। মন্ত্রীর অ্যাটেন্ডেন্টদের স্থায়ী চাকরির আদেশনামা বাতিল করতে হবে। শূন্য পদ পূরণ করতে হবে সহ অনেক দফা দাবিতে তারা রাখেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কমিটির সদস্য সংখ্যা মোট দশ, তার মধ্যে কর্মচারীদের সংগঠন তিনটি সংগঠন থাকছেন। সংগঠনগুলির মধ্যে Association of West Bengal Secretariat Assistant, W B M O A এবং ফেডারেশন, এই তিনটি সংগঠন থাকছেন। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা আমাদের যে বক্তব্য, সেই বক্তব্যের পক্ষে আমরা মতামত সংগ্রহ করে আন্দোলন গড়ে তোলার চেষ্টা ইতিমধ্যেই করেছি। এবং আমরা যেটা চাই সেটা হচ্ছে যে সেক্রেটারিয়েটের অনুপাতে তাদের যে প্রমোশনের যে স্কোপ, ভ্যাকেন্সির সংখ্যা, সেই অনুপাতে ডাইরেক্টরেট এবং রিজিয়নের ক্ষেত্রে মানে তিনটি স্তরের বাদবাকি দুটো স্তরে সেখানে একই অনুপাতে প্রমোশনাল পোস্ট তৈরি করতে হবে। আমরা দাবি করছি ডাইরেক্টরেটের কমন ক্যাডার সেক্রেটারিয়েটের মতো গড়ে তুলতে হবে। আমরা দাবি করছি ডাইরেক্টরেটে পোস্টেড একজন কর্মচারী তাদের অন্ততপক্ষে উনিশ নম্বর স্কেল পে লেভেল পর্যন্ত তাদের পদোন্নতির সুযোগ এবং রিজিওনাল ক্যাডারের ক্ষেত্রে তাদের অন্ততপক্ষে ষোলো নম্বর পে লেভেল পর্যন্ত পদোন্নতির সুযোগ দিতে হবে। ব্যতিক্রমীভাবে পঞ্চায়েতের কর্মচারীরা যারা ডিএম এর আন্ডারে তাদের পোস্টিং হয়েছে তাদেরকে নিজ নিজ জেলায় তাদের পোস্টিংয়ের সুযোগ করতে হবে, বদলি সুযোগ করতে হবে, মিউচুয়াল ট্রান্সফারের ব্যবস্থা আছে, সরকার বিভিন্ন ডিএম সেগুলোকে আটকে রাখছে। অত্যন্ত মানে তাদের পারিবারিক জীবন পর্যন্ত বিপর্যস্ত হয়ে যাচ্ছে, আমরা ব্যক্তিগতভাবে জানি।
এর আগেও তো সেগুলো পূরণ হয়নি।
হ্যাঁ, বাস্তবে হাই পাওয়ার কমিটির মিটিং এই প্রথম হচ্ছে, মানে এটা হচ্ছে দু হাজার তেইশের এগারোই সেপ্টেম্বর শুরু হয়েছিল, এক্সটেন্ডেড হয়েছে জুলাই মাসে, এই বছরের জুলাই মাসে, তারপরে হয়ে জানুয়ারি, এর মধ্যে একটি মিটিংও হয়নি। এই প্রথম মিটিং হতে যাচ্ছে। আমরা কর্মচারীরা খুবই সন্দিহান যে যে হাই পাওয়ার কমিটি ছ মাস মিনিমাম লাগবে বলে তারা বসিয়েছিল, মাত্র আর দেড় মাস বাকি আছে, তাহলে সেই দেড় মাসের মধ্যে তারা কি মানে এটা বাস্তবে ফলপ্রসূ সদর্থক কোনো সুপারিশ করবে কি না আমাদের সন্দেহ আছে, কর্মচারীদেরও সন্দেহ আছে। তবুও আমরা বলছি যে তারা করবেন, এই প্রত্যাশা আমরা করি।
এই হাতে যাবেন?
অবশ্যই আমরা করব, ইতিমধ্যে আমরা আন্দোলনের মধ্যে আছি। আমরা অবশ্যই এর এটা যদি না হয় একত্রিশে জানুয়ারি পর্যন্ত আমরা দেখব, এর মধ্যেও আমাদের কাজকর্ম চলছে। একত্রিশে জানুয়ারির মধ্যে যদি সদর্থক কিছু না হয় আমরা ব্যাপকভাবে সমস্ত ক্লারিক্যাল ক্যাডারকে আমরা সংগঠিত করে আন্দোলনে নামব। আপাতত আমরা সেটা কর্মচারী আমাদের সংগঠনে আলাপ আলোচনা করব, কিন্তু আমি বলেছি যে কর্মচারীদের আন্দোলনে কর্মচারীদেরই অংশগ্রহণ করতে হবে। তারা যদি ফেল করে যায়, কেউ যদি তা সত্ত্বেও সরকার মানতে বাধ্য না হয়, তাহলে তখন ভাবা যাবে। আপাতত আমরা ভাবছি না, আমরা মনে করি সবাইকে সংগঠিত করে আন্দোলন।
আপনারা
আমাদের এই দাবিটা গণতান্ত্রিক দাবি বলেই আমরা দাবি করছি, এটা করতে পারে সরকার। কারণ এই যে কালকের আলোচ্য বিষয় কি হচ্ছে, কোন সংগঠন, হ্যাঁ আমরা জানিয়েছি।
চিঠি দিয়ে জানিয়েছেন এটা?
আজকেই আমরা সেক্রেটারি কনভেনার সেক্রেটারিকে কনভেনার মেম্বারকে জানিয়েছি, এবং একইভাবে চেয়ারম্যান যিনি ফিনান্স মিনিস্টার ইন্ডিপেন্ডেন্ট চার্জ মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্যকে জানিয়েছি। এই আমরা যে আজকে যে কথাগুলো বললাম, চব্বিশ দফা আমরা সমস্ত ক্লারিক্যাল ক্যাডারের দাবিগুলো করেছি, এই সমস্ত কথাগুলি সেখানে আমরা বলেছি। আমার শুভাশিস দাস, আমি পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক।
On satisfaction of the secretary of সেক্রেটারিয়েটের কর্মচারীদেরও কিন্তু আমরা আমাদের সংগঠন থেকে বলছি, যারা বেশি পাচ্ছেন, আমি বলছি বেশি পাচ্ছেন মানে তার যোগ্যতা আরো বেশি পাওয়া আছে। আমরা আবেদন করি যে দেখো আজকে যারা তোমার চেয়েও যেটা পুরোটাই ভর্তি করা হয়, তাহলে সমস্ত ক্ষেত্রে একটা স্ট্রিমলাইনিং হওয়া দরকার। যে একেবারে রিজিওনালে যারা পোস্টেড তাদের ষোলো নম্বর স্কেল, অন্ততপক্ষে ষোলো নম্বর স্কেল তাদেরকে দিতে হবে। ষোলো নম্বর স্কেলের স্বরূপটা আমি সংখ্যাটা কত স্কেল আমি বলতে, পিএসসি অত্যন্ত একটি মানে কি বলবো অবান্তর অপশন নেওয়ার প্রক্রিয়া যা করেছে, তাতে দেখা যাচ্ছে রিজিয়নালে যা পোস্টিং হয়েছে সে কিন্তু দেখা যাবে অত্যন্ত ভালো ভালো প্রার্থী, ভালো যোগ্য। ব্যাপারগুলো বাদ দিলে শুধুমাত্র অবস্থানগত কারণে যে বৈষম্যগুলো রাখা হয়েছে সেই বৈষম্যগুলো মেটা দরকার। আমরা ডাইরেক্টরেটে যে সমস্ত পক্ষে আইন আছে অ্যাডিশনাল সেক্রেটারি পর্যন্ত তেইশ হাজার ছশো, এখানে আমরা ডিমান্ড করেছি পায় যে।
আমরা দাবি করেছি সে অন্ততপক্ষে জয়েন্ট ডিরেক্টর অর্থাৎ উনিশ নম্বর স্কেল পর্যন্ত তার পাওয়া দরকার। এখন এটা দেখি সরকারের প্রচুর টাকা, মানে পাবলিক সার্ভিসটা অন্তত স্বচ্ছন্দে দিতে পারে। আমরা প্রচুর মাইনে দিতে হবে, তার অন্যায্য মাইনে দিতে হবে, এগুলোর প্রশ্ন নেই। একই পরীক্ষা দিয়ে বৈষম্য থাকা উচিত না। আরো দেখুন, মিনিস্টারের অ্যাটেন্ডেন্ট নিয়োগ হয়, আপনারা হয়তো জানেন, বিরোধী দলনেতা, এই যারা সরকারে আছেন তারা সকলেই পান। কিরকম একজন মিনিস্টার একটা ডিপার্টমেন্ট, মিনিস্টার বললে বুঝতে পারবেন। এখন সেক্রেটারিয়েটে যাদের সৌভাগ্যক্রমে হবে পোস্টিং, তারা কিন্তু অ্যাডিশনাল সেক্রেটারি, মানে আমি যেটা বললাম সেই অবধি তারা প্রমোশন পেতে পারে। বয়সের বারের জন্য যোগ্যরা পাচ্ছে না, সাধারণভাবে খুব কম বয়সীরা। এবং এখানে আমি আমাদের বলতে পারা নেই, আমাদের অনেক কথাই শুনতে হয়, শুধুমাত্র এটা খুব খালি ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিয়ে এসছে কম্পিটিটিভ পরীক্ষা, তাদের মাথায় করে তারা প্রমোশন কিন্তু পাবে। এই বৈষম্যগুলো আমরা মনে করি অবিলম্বে অ্যাটেন্ডেন্ট নেওয়া বন্ধ। উনিশশো আশি সাল থেকে কিন্তু এই রিক্রুটমেন্ট চালু আছে এবং সকলেই এই ব্যাপারে, সকলেই মানে রাজনৈতিক দল যারা ক্ষমতায় আছে, এমনকি বিরোধী দল নেতা তার রাজনৈতিক দলকেও কিন্তু আমরা কখনো এটা বলতে দেখি বা বিরোধী দল নেতা নয়, আমরা এটাকে অনৈতিক এবং অন্যায় বলে মনে করি। সুপারিশ করবে, কিন্তু এই সুপারিশ করা মানে কি হবে না বলেই আমরা বিশ্বাস করি। যদিও সাধারণ কর্মচারী, আমরা হাই পাওয়ার কমিটির কাছে যেমন আবেদন করছি যে আপনারা কর্মচারীদের পক্ষে যাতে এই বৈষম্যগুলো দূর হয়, সুষ্ঠু বদলি নীতি যাতে চালু হয়, এই মিনিস্টারের অ্যাটেন্ডেন্ট নেওয়ার প্রক্রিয়া যাতে বন্ধ হয় এবং গোটা রাজ্যে যে অসংখ্য কয়েক লক্ষ পদ খালি সেগুলো পূরণ করা। মানুষ যখন দুয়ারে সরকার হয়, আরো কি কি হয়, অনেক রকম যে আছে পাড়ায় সমাধান, এগুলো হয় যখন তখন সাময়িকভাবে ভীষণ খুশি, কিন্তু যারা সচেতন মানুষ তার কারণ হচ্ছে একেবারে ব্লক লেভেল পর্যন্ত আপনারা যদি যান, কন্ট্রাকচুয়াল কর্মচারী, এজেন্সির কর্মচারী তাতে ছেয়ে গেছে, স্থায়ী কর্মচারী নেই। আমরা দাবি করছি যে অবিলম্বে সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে, এই বৈষম্যগুলো দূর করার মতো কার্যকরী সুপারিশ এই হাই পাওয়ার কমিটি করুক। মন্ত্রীর অ্যাটেন্ডেন্টদের চাকরি দেওয়ার যে নিয়ম আছে তাকে বন্ধ করার সুপারিশ বলছি। দু হাজার নয় সালে একটি কোর্টে হাজার তেইশ সালে একটি সেই অর্ডারের বাধ্য হয়ে এই সরকার হাই পাওয়ার কমিটি করে। তাই দাবি করা হচ্ছে যে আগে নীতিগত ঘোষণা তুমি করো, কি করবে, পরে পরেই সেই কমিটির নিয়ম কিন্তু ভেঙে ফেলা হলো।
মুখ্যমন্ত্রী একটা ঘোষণা করে দিলেন যে এই ক্যাডারের প্রমোশনে সুযোগ বাড়িয়ে ফেলা হয়। এই জায়গাতে আমাদের সংগঠনের কিন্তু ভীষণ আপত্তি, কারণ ডেমোক্রেটিক নর্ম ভাঙতে ভাঙতে আমাদের সবকিছু কিন্তু দাঁড় পাওয়া কিন্তু হলো না, এখনো পর্যন্ত হয়নি। কিন্তু মানুষের বিক্ষোভ জানি না, মানুষের বিক্ষোভ কতদিনে এই দাবি আদায় করতে পারবে। এবং আমরা বিশ্বাস করি ন্যায়সঙ্গত দাবি যদি এক জায়গায় আসে সেই দাবি জয়যুক্ত হবে, আরজিকরের দাবিও জয়যুক্ত হবে।
সমস্ত
জনসাধারণের আন্দোলন যদি দীর্ঘস্থায়ীভাবে চালিয়ে রাখা যায়, আমরা মনে করি এই প্রশাসনের ক্ষেত্রে যেভাবে স্তরে স্তরে দুর্নীতি, স্তরে স্তরে বৈষম্য, আইনিভাবে অনৈতিক নিয়ম, এই সমস্তগুলো চলছে, তার কিন্তু শেষ হওয়া দরকার। এই শেষ হবে কিভাবে? শেষ হবে এভাবে কর্মচারীদের, বঞ্চিত কর্মচারীদের একটা প্ল্যাটফর্ম ছিল স্টেট কোঅর্ডিনেশন কমিটি, সেখানে সব ধরনের পার্টির লোকই ছিল, সিপিআই ছিল, সিপিআইএম ছিল, আরএসপি ছিল, এসইউসিআই ছিল, কংগ্রেসের লোকেরা ছিল, সবাই সব ধরনের কর্মচারী সংগঠন করছেন। তারাও অনেকেই মনে করেন তারা নিশ্চয়ই সরকারের বিরুদ্ধে আন্দোলন করবেন না, করতে চান না, যতটুকু প্রশাসনিক প্রক্রিয়াতে তাই করতে চান। আমাদের সংগঠন মনে করে কর্মচারীরা একটার পর একটা আন্দোলন করে তোলেন, দীর্ঘস্থায়ী আন্দোলন করে তোলেন এবং আলটিমেটলি যারা তারা যদি ধর্মঘটের দিকে যান, এই সরকারকে অচলাবস্থার দিকে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু এটা সম্ভব। সমস্ত কর্মচারীকে যেমন আহ্বান করছি, তেমন আমরা বলছি কর্মচারী আন্দোলনগুলো আমরা সবসময় করি, করে তোলার চেষ্টা করি এই কারণে যে শুধুমাত্র মাইনে বাড়ার জন্য কিন্তু আমরা এই আন্দোলনগুলো করার চেষ্টা করি না। তার মানে ডিএর দাবিতে তো আমরা এই আন্দোলন করি। ডিএর দাবিটা করি কেন? ডিএর দাবি হচ্ছে একটা ন্যায্য দাবি। তো ক্লারিক্যাল ক্যাডারের বৈষম্য দূরীকরণের জন্য যেমন আজকে আমরা এখানে বলছি, আশা করি যে সমস্ত কর্মচারীর কাছে আপনাদের মাধ্যমে আমরা এই বার্তা দিতে চাই না। বামফ্রন্ট আমলে হলো একজন মিনিস্টার দুজন নিতে পারবে, পাঁচ বছরে দশটা। তারপরে হলো দেখা গেল যে একজন মিনিস্টার তিনটে ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট ওয়াইজ দুটো করে নিতে পারবে। এই হয়েছিল। এবার এই সরকার ওরা যেখানে শেষ করেছে এখানে এখন তিনটে করে নেওয়া হয়। গ্রুপ ডি থেকে এলডি যখন হবে ক্লাস টেন তার যোগ্যতা থাকলেই হবে। মানে বামফ্রন্ট আমলে কিন্তু এই কথাটা বলেছিল। কিন্তু দেখো গাঙ্গুলির বক্তব্য হচ্ছে আমি লজ্জিত, তাকে আমরা একটা প্রোগ্রামে নিয়ে এসেছিলাম, আমি লজ্জিত, আমি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে লজ্জিত, এক বছরেও সুপ্রিম কোর্ট এই এই কেসটা শুনতে পারলো না। পঞ্চায়েতের কর্মী উত্তরবঙ্গে বাড়ি, এখানে পোস্টিং, তার কাছে গ্রহণযোগ্য আমার ট্রান্সফার। বৈষম্যগুলো যতদিন না স্ট্রিমলাইন হবে ততদিন এটা তো একটা অধিকারগত প্রশ্ন, এটা অনৈতিক। সবচেয়ে বড় কথা, আমি একজন যদি বলেন আমি ব্যক্তিগতভাবে একজন বামপন্থী মানুষ, এটা এই অনৈতিকতা শুরু করলো কিন্তু কংগ্রেস সরকারের মতো ডানপন্থী সরকার নয়, কিন্তু বামপন্থী সরকার। আমাদের তুমি অভুক্ত রেখে আমাদের বৈষম্যের শিকার করে তুমি কিন্তু এগুলো পেতে পারো না। ফলে আমরা মনে করি আন্দোলনটাকে বলিষ্ঠভাবে ধারাবাহিকভাবে আন্দোলন গড়ে তোলা দরকার। বৈষম্য যদি সত্যিই ঘোচাতে হয়, এই সুপারিশ হওয়ার পরে তাকে কাজে পরিণত করতে হলে সেটা কিন্তু কর্মচারীদের সক্রিয় সমর্থন চাই। আমরা চেয়ারম্যান মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্যকে আমরা চিঠি দিয়েছি এবং অনলাইনে দিয়েছি, মেম্বার সেক্রেটারি তাকে দিয়েছি, জগদীশ মিনা, তাকেও জানিয়েছি যে যে এই কমিটির যা মিনিটস হবে, আমি বলছি প্রথমত এই কমিটি এই সুপারিশ করবে না যে এমন সুপারিশ আমি করলাম তার সাথে কতগুলো কন্ডিশন তুলে দিলাম, সেই কন্ডিশন ফুলফিল করতে করতে কিন্তু তার জীবন দিয়ে বার হয়ে যাবে। কালকের যে মিনিটস হবে সেই মিনিটসটা প্রকাশ করতে পারবো যে কোন কোন সংগঠন বা গভর্নমেন্ট কি বলছে সেগুলো আমরা বুঝতে পারবো। যদি করে আশা করবো করবে, আমরা কিন্তু ওপেন গোপন রাখি না। আমরা এরকম আমাদের বক্তব্য ভুল হোক ঠিক হোক এরকম আমরা হাজারে হাজারে কিন্তু বিক্রি করা, বলা, মতামত মোবিলাইজ করার চেষ্টা কিন্তু করেছি। আমাদের মতামত গোপন। যারা যারা কালকের কমিটিতে আছেন তারা ধরুন সেক্রেটারিদের সংগঠন, তার গোটা রাজ্যের রিজিওনাল ক্যাডারের, ক্লারিক্যাল ক্যাডারের তারা সংগঠন, তার মানে এতদিন প্রতিনিধিত্ব করছে ফেডারেশন। ফেডারেশন কতদিনের সংগঠন, তারা কি করতে পারে আমরা জানি। তারপরে এক্সাইজ, এগুলোতে প্রমোশনের সুযোগ বেশি। অর্থাৎ পোস্টিং মানে নিয়োগ কি সরকারেরই যদি তা না থাকে কোন কর্মচারী করবে করবে মানে আমি বলছি কোন কর্মচারী এই প্রশ্নগুলো না তুলে তার সংগঠনের বক্তব্য তারা শুনবেন, শুনে তাদের মত দেবে। দু হাজার পনেরো সালের এরকম হয়েছিল, হাই পাওয়ার কমিটি একটি মিটিং হয়েছিল, তার ফল এবং যা অধিকার ছিল সেই অধিকারগুলো তারা মানে শর্তকণ্টকিত করা হবে না, আমলাতন্ত্র নির্ভর করা হবে না। এই কাজগুলি এই হাই পাওয়ার কমিটি করবে, এই প্রত্যাশা করছি, এভাবেই তারা সুপারিশ করবেন করছি। আর গভর্নমেন্ট চাইলে এই সুপারিশ গ্রহণ করে দ্রুত কর্মচারীদের জন্য কর্মচারীদের দাবিগুলো তারা পূরণ করবে এবং তাদের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত দৃঢ় ভূমিকা পালন করবেন। এইগুলো আমরা প্রত্যাশা করে আপনাদের মাধ্যমে প্রত্যাশা করছি। এই বলে আমার বক্তব্য শেষ। প্রতি বছরই পরীক্ষা হবে যে ন্যায্যভাবে তাদের রিক্রুটমেন্ট করো, শূন্যপদ পূরণ করো, প্রতি বছর পে সিরিজ কেন, এই হচ্ছে আমাদের ফেডারেশন আছে, পুরো নাম আমি বলতে পারি, আর হচ্ছে ডব্লিউবিএমও আছে, আর ASA, Association of West Bengal Secretariat Assistant.